হোয়াটসঅ্যাপে। এবং মিশা ভাইও টাকা নিয়ে গেছে, টাকা বলছে টাকা লাগবে না। এরপরে আবার হঠাৎ করে শুনি সে বলতেছে যে টাকা লাগবে। মিশা ভাই যে আমাদের জাকির ভাই আছে অফিস সহকারী, ওনাকে দিয়ে 2 লাখ টাকা পাঠায় চ্যানেল I থেকে। এখন কথাটা হচ্ছে যে গুঞ্জনটা আমরা শুনতেছি এটা একেবারে মিথ্যাও বলতে পারবো না, কারণ যেই ছেলে তার নিজের মা মারা যাওয়ার পর উপস্থিত থাকে না, সে জায়গায় অঞ্জনা আপা তার পালিত মা। তো নিজের মার প্রতি যে সন্তানের মানে এতটুকু মায়া নেই, তো একজন অঞ্জনার জন্য তার এত মায়া কেন? এই প্রশ্নটা তো সবারই জাগে। সেই ক্ষেত্রে আমি বলবো যে এটার খুব মানে বস্তুনিষ্ঠ এবং সুনির্দিষ্ট তদন্ত করা খুবই জরুরি। এবং ছেলেটার মধ্যে খুব ভীতু কাজ করে, এবং সাংবাদিকরা যখন যায় তখন সে আমাকে একটা কথা বলছিল যে মামা এত সাংবাদিক আসে কেন? আমি এটা তুমি কেমন কথা বললা? উনি বাংলাদেশের একজন লিজেন্ড, ওনাকে সাংবাদিক গণমাধ্যম কর্মী আসবে না? তো দেখতাম সাংবাদিক গেলে উনি ভয় পেত এবং ওনার নিজের মা মারা গেছে উনি যায়নি। এরপরে অঞ্জনা আপার মোটামুটি যে সম্পদ আছে এগুলোও পিছনে একটা কাজ করতে পারে। এখন আমি আমার থেকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অঞ্জনা আপার আপন বলতে দুনিয়াতে একজন বোন আছে, আর বোনের হাজবেন্ডটা খুবই অসুস্থ, বোনটাও অসুস্থ। ওনার যে সম্পদগুলো আছে ওনার কাছে অনেকেই নাকি টাকা পাবে। আমি শিল্পী সমিতি আমাদের সভাপতি তায়েব ভাইয়ের সাথে এইমাত্র কথা বলে আসলাম, ওনার কাছে নাকি অনেকেই টাকা পাবে। তা আমি বলবো অঞ্জনা আপার কাছে আপনারা যারা টাকা পাবেন আপনারা সরাসরি শিল্পী সমিতিতে এসে যোগাযোগ করবেন। আমি বিশ্বাস করি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, অঞ্জনা আপার আপনারা সঠিক তথ্য দিতে পারলে যে আমি অঞ্জনা আপার কাছে এটা পাবো, শিল্পী সমিতিকে যদি আপনি দেখাইতে পারেন তাহলে শিল্পী সমিতি অঞ্জনা আপার যে অ্যাসেটগুলো আছে এগুলো সেল করে আপনাদেরকে দিয়ে অঞ্জনা আপাকে ঋণমুক্ত করবে ইনশাল্লাহ। এটা আমি বলতে চাই।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, অঞ্জনা আপুর নাম নিয়ে মনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম তথ্য আমরা পাইছি।
এটা তথ্য না, এটা তো সত্য কথা আপনি যেটা বলছেন। যেমন আমাদের প্রযোজক সমিতির যে সভাপতি খোরশেদ আলম খসরু ভাই, খসরু ভাইয়ের কাছ থেকে কিছুদিন আগেই অঞ্জনা আপার নাম বলে সে 3.5 লাখ টাকা নিচ্ছে। আপনারা খসরু ভাইয়ের সাথে কথা বললে এটা জানবেন। এরপরে দেখেন অঞ্জনা আপার টাকা লাগুক আর না লাগুক, মনি কিন্তু এসে যে করে বলে যে টাকার দরকার আছে। তো এখন একজন অঞ্জনা আপার কথা বললে কিন্তু টাকা সবাই দিয়ে দেয়। তো সবাই টাকার দরকার হলে সে চাইতে পারে, কিন্তু অঞ্জনা আপা অসুস্থ হয়ে বাসায় পড়েছিল, এটা কেন সে, এই তথ্যটা কেন সে শিল্পী সমিতিকে দেয় নাই, খসরু ভাইকে দেয় নাই, প্রযোজক ইকবাল সাহেবকে দেয় নাই, হেলেনা জাহাঙ্গীরকে দেয় নাই, এই আমাদের এই সিনিয়র মানুষগুলোকে কেন দেয়নি, বা নায়ক আলমগীর সাহেবকে কেন দেয়নি, নতুন আপাকে কেন দেয়নি, যা তার সাথে চলতো যে আন্নাকে কেন দেয়নি, মুক্তি আপুকে কেন দেয়নি? তো এই যে তার গোপনীয়তা, এই গোপনীয়তাটা কেন, এটা তো সে পরিষ্কার করতেছে না। সে একটা কথা বলতেছে, আমি মিডিয়ার কল্যাণে যতটুকু জানতেছি যে আম্মা বলছে কারোর সাথে যোগাযোগ করতে না, নো নেভার। অঞ্জনা আপা কখনো একা থাকতে পারতো না, আমি যতটুকু জানি। উনি মানুষ হইউল্লাহ মানুষ নিয়ে উনি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আর অসুস্থতার সময় অবশ্যই উনি ওনার শিল্পী সমিতি সবাইকে কাছে চাইতো। এই দেয়ালটা এই ছেলেটা কেন তৈরি করে দিছে, এটাও আপনাদের খতিয়ে দেখা দরকার। আরেকটা কথা বলি, আমার অঞ্জনা আপার সাথে আমার একটা খুব সুসম্পর্ক ছিল। উনি সেন্সার বোর্ডে আমার চারটা ছবি দেখেছে, ছবি দেখার পরেই উনি আমাকে ফোন করতো। যদি অঞ্জনা আপার এই ব্যাপারে আমাদের শিল্পী সমিতি একটা নিবে দায়িত্ব এবং আমরা চেয়ে আছি, যদি কেউ না নেয় অবশ্যই এই অঞ্জনা আপার জন্য যদি আদালতে লড়তে হয় আমি ইনশাআল্লাহ লড়ব। তবে আগে আমি আমার শিল্পী সমিতির যিনি সিনিয়ররা আছেন আমি ওনাদের দিকে ওনার সাথে কথা বলবো।
প্রশ্ন আছে। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আজকে মনির আসার কথা ছিল 3টায়, কিন্তু ড্রাইভারও আসার কথা ছিল, ড্রাইভার ছেলে মারা গেল, তারপর আপনার ওনার আসার কথা ছিল এই সেই ঠিক সময় টাইমে
মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে এবং অঞ্জনা আপাকে বাঁচানোর জন্য যদি আমার হাহাকার থাকে, তাহলে তো আমি 3টায় টাইম দিলে আমি 2টায় আসবো আপনাদের সাথে কথা বলতে। এখন 3টায় টাইম দেওয়ার পর সে যদি এখনও না আসে, তার মানে অবশ্যই তার মধ্যে কোনো গ্যাপ আছে। এবং একজন লিজেন্ডকে যদি সে এভাবে মানে চুপি চুপি মেরে ফেলতে পারে, তাহলে তাকে তো আমরা অন্তত শিল্পী সমিতি ছেড়ে দিবে না।
এটা কি আমরা
সাথে বাজে বিহেভ করতে এমন কোনো চিত্র দেখেছেন কিনা কখনো?
কাকে?
মানে মনির সাথে, মনি আপার সাথে।
না, আমি কারণ ওইভাবে আমি দেখি নাই যে সে তার সাথে কোনো খারাপ আচরণ করতে আমি দেখি নাই।
মনি
এটা বলতে পারবে যারা অঞ্জনা আপার সাথে সবসময় ছিল। আমার তো সবসময় দেখা হইতো না, আমি বাজে ব্যবহারটা আমি দেখি।
চোখে পড়তো।
আমরা কি ধরে নিব যে মনি এই অঞ্জনা আপুর মৃত্যুর সাথে হাত আছে, এমনকি ওনার মেরে ফেলবে?
তুমি কি ধরে নেবে, তুমি জানো, সে জানে।
এখন শুনেন, পৃথিবীতে একটা জিনিস একদম চন্দ্র সূর্যের মতন সত্য, যদি মানে কোনো হত্যা কেউ করে থাকে এটা মানে ফুটে উঠবেই। এবং যেটা শুনতেছি এটা তো প্রমাণ মিলতেছে। এবং ছেলেটা কেন পালিয়ে বেড়াচ্ছে, আসতেছে না, বা তার মধ্যে এত ইতস্তবোধ কেন? আমাদের এই যে এই শরীফ ভাই এবং তায়েব ভাই সবাই তো তাকে বললো, সে তো সঠিক উত্তর দিতে পারতেছে না, এবং আপনাদেরও তো সে সঠিক উত্তর দিতে পারতেছে না।
রাসেল ভাই, অঞ্জনা আপা যখন অসুস্থ হন উনি 4 দিন বাড়িতে রেখেছিলেন, বলছে যে আমরা যখন জিজ্ঞেস,
এটাও উনি আমাদের কোনো অভিভাবকদের সাথে যোগাযোগ করেনি, এটা তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপরাধ। একজন অঞ্জনা আপাকে ও ইউনাইটেড থেকে মানে শেষরাইয়া ইয়ে হাসপাতালে নিয়ে যাবে, সরকারি হাসপাতাল নিয়ে যাবে, এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না?
যেখানে উন্নত চিকিৎসা হয়।
সে কি অভিভাবকদের চিনতো না? তার মানে মনির ফোন নাম্বার মোবাইলই তো আমাদের যারা লিজেন্ড অঞ্জনা আপার সাথে ভালো সম্পর্ক সবার নাম্বার সেভ করা, তাহলে এইটা সে কেন করলো? সরকারি হাসপাতালে সে কেন নিয়ে গেল?
আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, আপনাদের ফোন নাম্বার ব্লক মেরে রাখা হতো অঞ্জনা আপুর মোবাইল থেকে, এই কাজটা নাকি উনি করতেন এরকমের।
হ্যাঁ, এইটা অনেকের সাথে করেছে, অনেকের সাথে করেছে। এবং মুক্তি আপা উনি আসছে ভিতরে, আমি মুক্তি আপাকে পাঠাচ্ছি, উনি এটার ব্যাপারে আরো ডিটেল বলতে পারবে। কারণ মুক্তি আপার তো জানজিগার মানুষ ছিল, আন্নার জানজিগার মানুষ ছিল, ওনারা ডিটেল বলতে পারবে এটা। আমি আপনারা যতটুকু দেখছেন এবং আমি যতটুকু নিজের চোখে দেখছি আমি সেটাই বলছি।